হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Messrs R S auto bike gallery সেল আপডেট বিক্রি হয়ে গেল বাজাজের ভি ফিফটিন একশো পঞ্চাশ সিসি দুই হাজার উনিশের মডেল। ভাইরা আসছে হচ্ছে সুদূর বোয়ালমারি থেকে, ফরিদপুর বোয়ালমারি থেকে আসছে। তো ভাই কেমন আছেন?
খুব ভালো।
আচ্ছা, এখন হচ্ছে আমাদের কাছে যে গাড়িটা আছে আপনারা কিভাবে বুঝলেন?
আমরা ভাই অনলাইনে পাইছিলাম, পাওয়ার পর আপনার এখানে আসছি আমরা।
মানে যে গাড়িটা দেখছে সে ভাই হলো বিদেশ থাকে।
জি।
আচ্ছা আচ্ছা, গাড়িটা কিনে তো খুশি হয়েছেন?
হ্যাঁ, অনেক খুশি।
আচ্ছা, কাগজ কাগজ সব তো পাইছেন, শুধু স্টাম্পটা আর কি দুই চার দিন পরে দেবো আর কি।
হ্যাঁ, সব বুঝে পাইছি। হ্যাঁ।
আচ্ছা, যারা গাড়ি কিনতেছে তাদের উদ্দেশ্যে কি বলেন, কিছু বলেন। যারা গাড়ি কিনতেছে আমাদের কাছ থেকে, আমাদের ভিডিও যারা দেখে তাদের।
হ্যাঁ, যারা কিনতেছে তারা এখানে আসবে। এখানে অনেক স্বল্প পয়সায় পাওয়া যাচ্ছে। এখানে অন্য অন্য জায়গার সাথে রেট খুব কম।
আচ্ছা, আপনি ব্যক্তিগত কি করেন, কি কাজ করেন, কি জব করেন?
আপনারা সবাই এখানে আসবেন। আমি বাইরে থাকি।
আচ্ছা, বিদেশ থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর খেয়াঘাট বাজার। আপনাদের কাছে যাদের যে ধরনের গাড়ি লাগবে আমাদের কাছে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।